আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. আর রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ বড় ঘোষণা, এই ভোটের আবহাওয়ায় আমাদের রাজ্যে লোকসভা ভোট চলছে, আমরা সকলেই জানি। এই লোকসভা ভোট চলাকালীন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ একটি পদক্ষেপ নিল, যাতে সমস্ত মহিলারা এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এই মে মাসে টাকা পায়, সেরকমই ঘোষণা করলো আজ নবান্ন সূত্রে সেরকমই খবর, আধিকারিক সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এছাড়া অনেক মহিলা ডবল টাকা পাবে সেরকমই ঘোষণা করেছে। কারা ডবল টাকা পাবে, কি করলে ডবল টাকা পাবে, সমস্তটাই জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আমাদের এই ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবে। আর আমাদের চ্যানেলে যদি প্রথমবারের মতন ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, একটি লাইক করে দেবেন, কেন লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছে, কারা কত বেশি টাকা পাবে, কার এই টাকা পেতে গেলে কিছু করতে হবে কিনা, সমস্তটাই জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখবেন। এছাড়া বার্ধক্য ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে বিশেষ বড় ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা সকলেই জানি আমাদের রাজ্যের লোকসভা ভোট চলছে। সেই লোকসভা ভোট মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ বড় পদক্ষেপ নিল, যাতে মহিলারা কোনো রকম টাকা পেতে অসুবিধা না হয়, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ পদক্ষেপ নিল। অনেক মহিলা পাবে 2000 টাকা, অনেক মহিলা পাবে 2400 টাকা। কারা এই টাকা পাবে, কী জন্যে পাবে, সমস্তটাই জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন এই প্রকল্পটি 2021 সাল থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করার পর থেকে জেনারেল বা এসটি এসসি মহিলারা পেত 1000 টাকা করে, বা জেনারেল বা ওবিসি মহিলারা পেত 500 টাকা করে। ইতিমধ্যে সেই টাকা এপ্রিল মাস থেকে বাড়িয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে সেই টাকা এপ্রিল মাস থেকে অনেকেই পেতে শুরু করেছে। আর এই অতিরিক্ত টাকা কারা পাবে আর বিধবা ভাতা, বার্ধক্য ভাতা কবে দেবে, সমস্তটাই জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। কত তারিখ থেকে টাকা দেবে আর কি জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সমস্তটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, পুরোপুরি ভিডিওটা দেখুন, আপনারা সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। ইতিমধ্যে আপনারা জানেন প্রতি মাসে অনেক মহিলা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়ে থাকে। অনেক মহিলা ইতিমধ্যে নতুন ও পুরাতন, নতুন যারা আবেদন করেছে ইতিমধ্যে টাকা পাচ্ছে না, ওনারা এই মে মাসে টাকা পাবে, সেরকমই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদক্ষেপ নিয়েছে। যারা টাকা এখনও পর্যন্ত পাচ্ছে না তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ পদক্ষেপ নিল এই মুহূর্তে। যারা ইতিমধ্যে প্রতি মাসের টাকা প্রতি মাসে পেত, বেশ কিছুদিন ধরে ওনাদের ব্যাংকের সমস্যা বা কিছু সমস্যার কারণে ওনারা টাকা পেত না, ওনারা এই মে মাসে টাকা পাবে। নতুন ও পুরাতন সকলের জন্যই সুখবর দিল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে অনেক মহিলা বেশ 2-3 মাস ধরে টাকা পাচ্ছে না, নতুন করে যারা আবেদন করেছে তারাও টাকা পাচ্ছে না। এই মে মাসে তাদের টাকা দেবে সেরকমই জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2000 টাকা করে কারা পাবে? 2000 টাকা করে যা ওবিসি বা জেনারেল মহিলারা বেশ কিছুদিন ধরে 2-3 মাস ধরে টাকা পাচ্ছে না, ওনারা এই 2000 টাকা করে পাবে। তপশিলি জাতি ও উপজাতির মহিলারা পাবে 2400 টাকা করে। 2-3 মাস ধরে যারা টাকা পাচ্ছে না তাদের জন্য এই টাকা দিয়ে বরাদ্দ করা হয়েছে। এই মাসে ওনাদের বকেয়া সমেত টাকা মিটিয়ে দেবে। 2 মাস 3 মাস আপনারা যত মাসের টাকা পাবেন তত মাসের টাকা এই মাসে মিটিয়ে দেওয়ার কথা ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেরকমই বিশেষ পদক্ষেপ নিয়েছে। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতায় ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। আপনারা সকলে জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রাপকের সংখ্যা প্রচুর, একসঙ্গে তো টাকা দেওয়া সম্ভব নয়, তাই এই টাকা ধাপে ধাপে দেওয়া হচ্ছে। আপনারা চিন্তা করবেন না, আপনারা ধাপে ধাপে টাকা পেয়ে যাবেন। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্ত ভাতাই টাকা দেওয়া শুরু হয়ে গেছে, আপনারা সেই নিয়ে চিন্তা করবেন না। আর আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক না করা থাকেন অতি অবশ্য আধার লিঙ্ক করিয়ে নেবেন, তবে আপনারা টাকা পাবেন। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে, আপনারা চিন্তা করবেন না, আপনাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা চলে আসবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, তপশিলি জাতি ও উপজাতির মহিলারা 2400 টাকা করে পাবে, আর জেনারেল বা ওবিসি মহিলারা 2000 টাকা করে পাবে। যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পায় ওনারা টাকা পায়নি, ওনারা এই টাকা পাবে। আর যারা নর্মাল যারা টাকা পেয়ে আসছে ওনারা 1000 টাকা ও 1200 টাকা করে পাবে, সেরকমই ঘোষণা করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সমস্ত ভাতারই টাকা দেওয়া কাজ শুরু হয়ে গেছে, ইতিমধ্যে টাকা ঢুকছে। আপনারা কোনো চিন্তা করবেন না, কারণ ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, একসঙ্গে সবাইকে টাকা দেওয়া সম্ভব না। তার সাথে সাথে আমাদের রাজ্যে লোকসভা ভোট চলছে, সেই কারণে টাকা দিতে একটু লেট হচ্ছে। আপনারা কোনো রকম চিন্তা করবেন না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যাতে 10 তারিখের মধ্যে সমস্ত মহিলাকে টাকা দিয়ে দেওয়া হয়, আর যাতে সমস্ত মহিলাই এই মে মাসে টাকা পায় সেদিকে বিশেষ পদক্ষেপ নিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই ভিডিওটা আপনারা বন্ধুরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলা যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলে আপলোড করে জানিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর বন্ধুবান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন, আর আমার ভিডিওটা একটি লাইক করে দেবেন অতি অবশ্য। আর ভিডিওটা আপনারা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। আর আপনি টাকা পেয়েছেন কিনা অতি অবশ্য নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you, ধন্যবাদ। আজকে এইটুকু ছিল আপডেট। পরবর্তী কী আপডেট আসে সেই মতন আপনাদেরকে ভিডিও আপলোড করে জানিয়ে দেবো। Thank you, ধন্যবাদ।